আমরা ডে ওয়ান থেকে বলে আসছি এটা রাজনৈতিক প্রতিহিংসায় খুন হয়েছে আজকে অফিসিয়ালি যেটা আমরা বলতে পারছি সেটা হচ্ছে কি তৃণমূলের চালতাপা অঞ্চলের নেতাকে খুন করলো আবার সেই চালতায় বেড়িয়া অঞ্চলে নিয়ে এক গ্রেফতার করে যাকে গ্রেফতার করেছে সে শকাত মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও শকাত মোল্লা ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্জাক আমাদের ভাঙড়ের একজন মানুষ তৃণমূলে নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙড়ের তিন একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে শকাত সাহেব যে কথাগুলো বলছিল না সবটা রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে ভাবে কলকাতা পুলিশের সিডি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নিরপেক্ষতা বজায় রেখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন ভ্রাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি সহযোগিতা নিতে চাই আমি সম্পূর্ণরূপে দিতে প্রস্তুত আছি আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয় আমি আমার কাছে ও হচ্ছে রাজ্যের খাওয়াচ্ছে ভ্রাঙড়ের একজন ভোটার এটা আমার বড় পরিচয় যেদিনকে দেখা যায় মৃত্যু হয় সেদিনকে সদর্থনা পিছনে দাঁড়িয়েও ছিলেন মোফাজ্জেল মোল্লা সেটাই তো বলছি শুধু মোফাজ্জেল মোল্লা নয় আরো যে কেউ আছে আমি এটা বলছি সঠিক তদন্ত হলে রাইট লেফট ব্যাক ফ্রন্ট যারা দাঁড়িয়ে আছে অনেকে জড়িয়ে আছে এই খুনের সাথে সঠিক তখন নিয়ে বেরিয়ে আসবে কারণ মোল্লা নির্লজ্জের মতো আইএসএফ কে ঢেকে দিচ্ছে এখন কি বলছে মুফাজ্জেল মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট করেছে যতক্ষণ ডিটেন করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি সহকাত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙ্গরে সেন্ট্রাল ফোর্স এসপেক ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙনের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙনের মানুষ শান্তিতে থাকুক ভাঙনের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি খুনোখুনি এটা থেকে ভাঙর পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্স এর প্রয়োজনীয় সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে

স্বাভাবিকভাবে এখানে তো এখানে ক্লিয়ার নিশ্চিত করে হবেই তো তার পরিবার বলে এখানে তার পরিবারের সাথেও আমাদের আইএসএফ এর জিজ্ঞাসা করুন কোন দুর্ব্যবহার নেই বা তারা কোনো দুর্ব্যবহার করে তৃণমূল নেতা খুন তারা তৃণমূল নেতা খুন তৃণমূল নেতা গ্রেপ্তার তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল দেখা যাচ্ছে কাল কিন্তু করবে প্রতিবাদ মিছিল ক্যালকাটা পুলিশের বিরুদ্ধে যে কেন মোপাজ খানকে মোল্লাকে অ্যারেস্ট করা হলো জবাব দাও এই বলে করবে নাকি জবাব দাবি নিজের বিরুদ্ধে মিছিল করবে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য মোল্লা সাহেব উঠে পড়ে লেগেছে তবে আমি একটা কথা বলছি সংকট মলাস জিজ্ঞাসাবাদ করা যায় এই খুনের অনেক রহস্য উন্মোচন হতে পারে এই মুহূর্তে জানতে

দেখতে পাই নাই হবে বিচার পাবেই যে বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুমটা দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যখন নাটক করুক না কেন খুঁজে বার করা হবে

সেজন্য সবসময় আইএসএফ নাম নিয়ে বলছে আর নওয়াজ নাম আমরা ডে ওয়ান থেকে বলে আসছি এটা রাজনৈতিক প্রতিহিংসায় খুন হয়েছে এবং গোষ্ঠী দ্বন্দ্ব হয়েছে আজকে অফিসিয়ালি যেটা আমরা বলতে পারছি সেটা হচ্ছে কি তৃণমূলের চালতাবেড়িয়া অঞ্চলে নেতাকে খুন করলো আবার সেই চালতাবেড়িয়া অঞ্চলের উল্টে এক নেতাকে গ্রেফতার করলো যাকে গ্রেফতার করেছে সে শকত মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও শকত মোল্লা ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্যাখা আমাদের ভাঙড়ে একজন মানুষ তৃণমূলের নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙড়ে তিনি একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে সবকাশ সাহেব যে কথাগুলো বলছিল না সবকাশ সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করেন নিশ্চিতভাবে কলকাতা পুলিশের সিডি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব বিরোধীতা বজায় রাখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন গ্রাহকের দলপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি সহযোগিতা নিতে চাই আমি সম্পূর্ণ রূপে দিতে প্রস্তুত আছি আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয়

মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট করেছে যতক্ষণ ডিটেন করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি শৌকত মোল্লা বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙ্গরে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লা কেউ ভাঙরে যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙরের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙরের মানুষ শান্তিতে থাকুক ভাঙরের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি খুনো এটা থেকে ভাঙন পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্স এর সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে অভিযান চিরুনি তল্লাশি আপনিও দাবি করছেন না অস্ত্র আছে সকালবেলা দাবি করছেন এখন ভাঙা প্রচুর অস্ত্র তাহলে কাদের কাছে আছে বলে মনে করছেন না কারা রাখছে দেখুন সকাতুল্লাহ সাহেবরা পঞ্চায়েত নির্বাচনে গ্রিন করিডোর করে যে অস্ত্রগুলো নিয়ে এসেছে আমাদের কর্মীদের খুন করেছে আমাদেরকে আঘাত করেছে আমাদের কর্মী দেখে এই মোফাজের মোল্লা আমার গুলি ছুড়াতে আমাদের কর্মীর পাকেটে বাদ দিতে হচ্ছে একাধিক কর্মী গুলি বিদ্ধ হচ্ছে উনি একজন কিলার দু সালে ফোন করেছে তো এই ধরনের মানুষের হাতে তো সকাল মোল্লা এসে অস্ত্র তুলে দিয়েছে সকাল মোল্লা এখন বাঁচার জন্য নতুন করে নাটক করছে মোল্লা আপনাদের নামে দই দিলে তার ভাই রাজ্যের ভাই তারা কিন্তু আইসের যোগ নেই বলে দাঁড়িয়েছে

জানতে পারে সিডিআর চেক করলে বুঝে যাবে কোনো যাবার আধ ঘন্টার মধ্যে আধ ঘন্টা লাস্ট আধ আধ ঘন্টার মধ্যে থার্টি মিনিটস কোন আবার লাস্ট থার্টি মিনিটস এই মুখার্জে মধ্যে কোথায় কোথায় ঘুরেছে কাকে কল করেছে তার অফিসে গিয়েছে সিসিটিভি আছে ক্যালকাটা পুলিশের নিশ্চিতভাবে সেটা যেমন জানতে পারবে আর সিডিএম বাদ করলে সব পেয়ে যাবে পঞ্চায়েত নির্বাচনের আগে সেই মেলামাটি মাটি একাধিক ব্যক্তি খুন হয়েছিল আবার এই বিধানসভা নির্বাচনের আগে আবার আমি ভাবরের জন অসুবিধা হিসাবে আমি চাই এগুলো মুক্ত এগুলো নয় আনবন ভাবরের বয়স ক্ষতিগ্রস্ত হচ্ছে যাকে খুন করেছে তার ছোট ছোট বাচ্চা আছে তার ভবিষ্যৎ কোথায় আর এই হিংসা যে খুনের পক্ষ নয় করে দিচ্ছে আমরা থাকবো না আমি চাই এগুলো বন্ধ আমি খুব ব্যথিত মহন মাহাতুর

যে বা যারা যুক্ত ভাঙনের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুমতে দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজে বার করা হবে এটা মাথায় রাখবেন তদন্ত যদি ঠিকঠাক না হয় সিবিআই হাতে হবে ওই সেই সিবিআই দেবেন আবার মুফাজিয়ালকে তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকেও তুলে নিয়ে যাবে অনেক জিজ্ঞাসা করা হবে সিডিআর দেখে এই কেসে সমাপ্তি হবে ঠিক আছে স্বাগত অভিযোগ করছিল আইন সেরে বিরুদ্ধে অভিযোগ এমনকি আপনার বিরুদ্ধে অভিযোগ

যাকে গ্রেফতার করেছে সে মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও মোল্লা ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্য আমাদের ভাঙড়ের একজন মানুষ মানুষের নেতা হতে পারে তার রাজনৈতিক করছে আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙড়ের তিন একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে সরকার সাহেব যে কথাগুলো বলছিল না সরকার সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে কলকাতা পুলিশের সিডি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নিরপেক্ষতা বজায় রেখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন ভাঙরের জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি কোনো সহযোগিতা নিতে চায় আমি সব বন্ধু রূপে নিতে প্রস্তুত আছি আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয় আমি কাছে ও হচ্ছে রাজ্য হম সে ভাবড়ায় একজন ভোটায় এটা আমার বড় পরিষয় যেদিনকে দেখা যায় মৃত্যু হয় সেদিনকে সদস্য গলা পিছনে দাঁড়িয়ে ছিলেন মোপাজিন মন্ডল সেটাই তো বলছি শুধু গোপাধের মন্ডা নয় আরও যে কেউ আছে আমি এটা বলছি সঠিক তদন্ত হলে রাইট লেফ্ট ব্যাক ফ্রন্ট যারা দাঁড়িয়ে আছে অনেকে জড়িয়ে আছে বাছাই খুলের সাথে সঠিক তখন দলে বেরিয়ে আসবে কারণ সহকাত মোল্লা নির্লজ্জের মতো আইএসএফ কে ডেকে দিচ্ছে এখন কি বলবে মুফাজ্জেল মুফাজ্জেল মোল্লা কে যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট করেছে যতক্ষণ ডিকেন করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি সহকাত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙরে সেন্ট্রাল ফোর্স এসপেক্ট ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্র শস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙনের গলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙনের মানুষ শান্তিতে থাকে ভাঙনের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি কুড়কুনি এটা থেকে ভাঙন পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল কোর্চের জন্য সহযোগিতা নিয়ে স্টেট ফোর্ট সেন্ট্রাল কোর্চ নিয়ে

আমি এই হিংসা খুনের পক্ষ নয় না আমি যে আমি বন্ধ আমি খুব ব্যথিত মন মাহাতো দুর্ভাগ্য হবে আমার হাতে লয় নয় ওই জন্য আটকাতে পারছি না লয়নাডা থাকলে আমার সারা রাজ্যের

দেখতে হয় হবেই বিচার পাবেই কে বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ভূমিকা দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজে বার করা হবে

সেজন্য সবসময় আইএসএফ এর নাম নিয়ে বলছে নাম নিয়ে আমরা ডে ওয়ান থেকে বলে আসছি এটা রাজনৈতিক প্রতিহিংসায় হয়েছে গোষ্ঠী ধর্ম হয়েছে আজকে অফিসিয়ালি যেটা আমরা বলতে পারছি সেটা হচ্ছে কি তৃণমূলের চালতাবাড়িয়া অঞ্চলের নেতাকে খুন করলো আবার সেই চালতাবাড়িয়া অঞ্চলে নিয়ে বলতে এক নেতাকে গ্রেফতার করলো যাকে গ্রেফতার করেছে সে মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও মোল্লা ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্জাক আমাদের ভাঙরে একজন মানুষ তৃণমূলের নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙরের তিনি একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে শকাত সাহেব যে কথাগুলো বলছিল না শকাত সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে ভাবে কলকাতা পুলিশের সিডি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নিরপেক্ষতা বজায় রাখার তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি সহযোগিতা নিতে চাই আমি সম্পূর্ণরূপে দিতে প্রস্তুত আছি আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয়

মুফজল মোল্লাকে কতполнеpendance ареস্ট করেছে যতক্ষণ ডিটেন করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি সতর্কতা মশাই বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙ্গরে সেন্ট্রাল ফোর্স এসএফ ফোর্স দিয়ে জৌথো বাহিনী দিয়ে চিরুনি তল্লা কিও ভাঙ্গরে কত অবৈধ অস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙ্গরের ওলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো লাইট লাগিয়ে দেয়া হোক ভাঙ্গরের মানুষ শান্তিতে থাকুক ভাঙ্গরের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই মিংসা মারামারি খুনো এটা থেকে ভাঙর পরিত্রাণ পাক এর জন্য আমি আপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্স এর সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে অভিযান চিরনিত তল্লাশ আপনিও দাবি করছেন না অস্ত্র আছে সকালবেলা দাবি এখন ভাঙা কিছু অস্ত্র তাহলে কাদের কাছে আছে বলে মনে করছেন না কারা রাজ্য দেখুন সকাত মোল্লা সাহেবরা পঞ্চায়েত নির্বাচনে গ্রিন করিডোর করে যে অস্ত্রগুলো নিয়ে এসেছে আমাদের

বাস্তবিক আমিও খোঁজ নিয়েছি দেখুন আমি একজন সর্বোপরি জনপ্রতিনিধি তৃণমূলের সাথে সৌজন্যতার রাজনীতি নেই কোন অশান্তি নেই স্বাভাবিক ভাবে নিশ্চিত হবেই তার পরিবার বলবে তার পরিবারের সাথেও আমাদের আইএসএফ এর জিজ্ঞাসা করুন কোন দুর্ব্যবহার নেই বা তারা কোনো দুর্ব্যবহার করে না